নমস্কার বন্ধুরা, সোজা পদ্ধতিতে চলুন বাড়িতেই বানিয়ে নিই পনির। আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন অথবা মোষের দুধ ব্যবহার করতে পারেন। মিডিয়াম লো ফ্লেমে দুধ জাল দিয়ে নেব এবং ঘন ঘন নাড়তে থাকবো, চেষ্টা করব সর যাতে না পড়ে।
দুধ ফুটে গেলে আমি এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম। এখানে ভিনেগার অথবা লেবুর রস দুটোই ব্যবহার করা যাবে।
আমি এখানে 1 কিলো দুধে প্রায় 3 চামচের মতো ভিনেগার ইউজ করেছি। দেখুন কি সুন্দর ছানা কেটে গেছে, এটি প্রায় হয়ে এসছে। এবারে সাদা পরিষ্কার কাপড়ে আমরা এটি ছেঁকে নেব। এবারে ঠান্ডা জল দিয়ে এভাবে উপরে উপরে হালকাভাবে ধুয়ে নেব। এবারে শুধু ভারী কোনো পাত্র দিয়ে এটাকে ঢেকে রাখবো 4 থেকে 6 ঘন্টা। ব্যাস, পনির রেডি। দেখুন কি সুন্দর সাদা ধবধবে একদম ফ্রেশ বাড়িতে বানানো পনির। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। সাথে থাকবেন। ধন্যবাদ।